আসসালামু আলাইকুম। আজকে একটা সুন্দর মোটিভেশনাল গল্প বলবো। এক দেশে একটা অত্যন্ত ভালো রাজা ছিল। রাজার জন্য রাজার রাজ্যের সবাই খুব প্রশংসা করত, তাকে খুব ভালোবাসত, সবাই সব সময় তার কথা শুনতো, চারিদিকে তার খুব গুণগান ছিল। কিন্তু এই রাজাটি ছিল একটা চোখ কানা এবং একটা পা খোঁড়া। এটা নিয়ে তার কখনোই কোনো আফসোস হয়নি এবং রাজ্যের কারোরও এটা নিয়ে কোনো ধরনের কখনো কোনো সমস্যায় পড়তে হয়নি। একদিন রাজা তার রাজপ্রাসাদে হাঁটতে বের হলো। সে হাঁটছে, হাঁটতে হাঁটতে তার রাজপ্রাসাদের যে বড় বড় করিডোর আছে সেই করিডোরের সামনে দিয়ে সে যেতে লাগলো। যেতে যেতে দেখলো সেখানে তার পূর্বপুরুষদের সুন্দর ছবি আটকানো আছে। তো রাজা পূর্বপুরুষদের ছবি দেখতে দেখতে সামনে গেল এবং কিছু দূর যাওয়ার পরে সে দেখলো যে ছবিগুলো ওখানেই শেষ এবং সে চিন্তা করলো পরবর্তী ছবিটা তো তার হবে, কিন্তু এতগুলো সুন্দর ছবির পরে তার ছবিটা দেখে সবাই তো খুব বেশি আহত হবে, দেখা যাবে যে দেয়ালেও ছবিটাকে মানানসই হয়নি। এটা দেখে রাজা খুব মন খারাপ হলো। কিছুক্ষণ মন খারাপ থাকার পরে সে একটি ঘোষণা দিল যে তার সবচেয়ে সুন্দর ছবি যে এঁকে দিতে পারবে তাকে সে পুরস্কৃত করবে, কিন্তু না পারলে তার শাস্তি হবে। এ কথা শুনে কেউ হলো এটাতে আগালো না, সবাই পানিশমেন্টের ভয় পাচ্ছিল। কিন্তু এর মধ্যে একটা ছেলে বলল যে সে রাজার ছবিটি আঁকতে চায়। সে রাজার সাথে দেখা করলো এবং রাজার থেকে পারমিশন নিল যেন তাকে 24 ঘন্টা সময় দেয়া হয় ছবিটি আঁকতে। 24 ঘন্টা যখন পার হয়ে গেল, ছেলেটি রাজার কাছে সেই ছবিটা নিয়ে আসলো এবং অনেক দূর দূর থেকে মানুষ আসলো দেখার জন্য যে কি এমন রাজার ছবি ছেলেটি আঁকে সেটা দেখার জন্য। রাজা সেই ছবিটি দেখে খুব অবাক হয়ে গেল এবং ছেলেটাকে পুরস্কৃত করলো। কি আপনারাও তো ভাবছেন কি এমন ছবি হতে পারে যেটা এত সুন্দর হতে পারে। সে এমন একটা ছবি আঁকলো যে রাজা ঘোড়ার উপরে বসে আছে এবং রাজার যে পাটা খোঁড়া, সেই পাটা ঘোড়ার ওই পা যে পাশে দেখা যাচ্ছে না সেই পাশটাতে রয়েছে এবং আরেক পা এই পাশে রয়েছে। তাহলে তার খোঁড়া পাটা দেখা গেল না। এবং রাজা তীর ছুঁড়ছিল, যা আমরা জানি যে তীর ছুঁড়ার সময় একটা চোখ বন্ধ করে রাখতে হয়, তাহলে তার খোঁড়া চোখটাও বোঝা গেল না। তো এটা হলো আসলে একটা গল্পের মধ্যে আমাদের শিক্ষা। কেমন শিক্ষা? যে আমরাও কিন্তু চিন্তা করি, আমরা কিন্তু আমাদের মানে চিন্তা করতে থাকি যে না, আমি এই কাজটা পারবো না, পারবো না, আমাকে দিয়ে হবে না, নেগেটিভ চিন্তা করতে থাকি। আমরা কখনোই নেগেটিভ চিন্তা করব না। আমরা সবসময় অবশ্যই ধৈর্য তো ধরবো, সাথে সবসময় পজিটিভ চিন্তা করব। আপনার পজিটিভ মাইন্ডই দেখবেন একসময় আপনাকে আপনার সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। যদি পছন্দ লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে একটু মোটিভেট করার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।